দর্শক, ডোনাল্ড জে ট্রাম্প আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট, তার হেডকোয়ার্টার অর্থাৎ নির্বাচনী হেডকোয়ার্টারের এক্স হ্যান্ডেল থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে আপনি কাকে দেখতে চান সেরকম একটা নির্বাচনী পোল ছাড়া ছাড়া হয়েছিল, তারা ছেড়েছিলেন। সেই পোলের ভোটের রেজাল্ট কি সেরকম তথ্য জানতে চেয়েছেন আমাদের অনেক দর্শক কমেন্টে। যেহেতু এক্স হ্যান্ডেল এত জনপ্রিয় না বাংলাদেশে, বাংলাদেশের মুষ্টিমেয় কিছু মানুষ হয়তো এটা চালান, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা বেশিরভাগ মানুষই এটা চালান না, তাই আগ্রহটা অনেক বেশি। কমেন্টে প্রশ্ন রেখেছেন, জানতে চেয়েছেন অনেক দর্শক, সেটাই জানাবো এই ভিডিওতে। সাথে আরও কিছু আমেরিকা বাংলাদেশের প্রসঙ্গ রয়েছে, সেই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম ডোনাল্ড জে ট্রাম্পের নির্বাচনী হেডকোয়ার্টার থেকে, নির্বাচনী হেডকোয়ার্টার এক্স হ্যান্ডেল যে পেজটা, সেই পেজ থেকে বাংলাদেশের নির্বাচনে, আগামী নির্বাচনে কিংবা বাংলাদেশে এই মুহূর্তে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান এরকম একটা নির্বাচনী পোল ছাড়া হয়েছিল। সেখানে দুজনের নাম লেখা হয়েছিল, শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি কাকে পছন্দ করতে চান? এখন পর্যন্ত আগামীকাল বিকেল পর্যন্ত ভোট দেওয়া যাবে, আগামীকাল বিকেলে ভোট ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ আরও একুশ বিশ একুশ ঘন্টা সময় আপনারা পাবেন। সেই সময়ের মধ্যে ভোট দেয়া যাবে, অর্থাৎ কালকে ফাইনালি বলা যাবে। কিন্তু ভোট এখন পর্যন্ত ভোটের যে ব্যবধান, সেখানে আগামীকাল বিকেলে গেলেও এই ব্যবধান হয়তো কমবে না, ভোটের রেজাল্ট যেটা সেটাই থাকবে। এখন পর্যন্ত বাংলাদেশে যেহেতু এক্স হ্যান্ডেল জনপ্রিয় না, তাই দুই লাখ ষোলো হাজার মতো মানুষ এটা দেখেছেন এবং সরাসরি ভোট দিয়েছেন তিরিশ হাজারের মতো। তিরিশ হাজার ভোটের মধ্যে দেখা যাচ্ছে শেখ হাসিনা পেয়েছেন তিয়াত্তর পার্সেন্ট ভোট এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পেয়েছেন সাতাশ পার্সেন্ট ভোট। শেখ হাসিনা তিয়াত্তর, ডক্টর মোহাম্মদ ইউনূস সাতাশ। এই হচ্ছে ভোটের রেজাল্ট। আগামীকাল বিকেল পর্যন্ত ভোট হলেও এই রেজাল্ট খুব একটা যে হেরফের হবে না, এটা এখনই বলে দেয়া যায়। শেখ হাসিনা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত এরকম অনেক জরিপই বাংলাদেশেও হচ্ছে। বিশেষ করে গত দুই দিন আগে আমরা দেখেছি সাংবাদিক মাসুদ কামালের ইউটিউব চ্যানেল থেকে এরকম একটা জরিপ করা হয়েছে। মাসুদ কামাল তিনি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কট্টর সমালোচক। সেই রকম একটা পেজ থেকে এরকম একটা জরিপ হয়েছে, সেখানে উনসত্তর হাজার ভোট দিয়েছিলেন মানুষ। সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা ফার্স্ট হয়েছেন, তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে শেখ হাসিনা সর্বোচ্চ অবস্থানে থেকেছেন, এরপরে জামাত বিএনপির অবস্থান। এই যখন অবস্থা, আমরা নিজেরাও একটা ভোটিং পোল ছেড়েছিলাম, কিন্তু আমাদের পোলটা, আমাদের পোলে যদিও আঠারো হাজার দর্শক ভোট দিয়েছেন এখন পর্যন্ত, আঠারো হাজারের বেশি দর্শক ভোট দিয়েছেন, কিন্তু আমাদের ইনফরমেশনটা হয়তো আওয়ামী সমর্থকদের কাছেই বেশি গিয়েছে, আমরা এর আগের ভিডিওতেও বলেছি। সেই কারণেই ফলাফলটা আকাশ পাতাল তফাৎ হয়েছে। আওয়ামী লীগের পক্ষে ভোট পড়েছে প্রায় একানব্বই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, চার পার্সেন্ট, তিন পার্সেন্ট এরকম করে বিএনপি জামাতের ভোট পড়েছে, এক পার্সেন্ট আমরা দেখেছি ছাত্র জনতা সমন্বয়কদের ভোট পড়েছে। এটা এটা এই এই ভোটিংটা আমার কাছে নিজের কাছে খুব একটা বাংলাদেশের বাস্তবতায় বিশ্বাসযোগ্য না। তারপরেও অনলাইনে আওয়ামী লীগের লোকজন যে এখন অনেক বেশি সক্রিয়, অ্যাক্টিভিস্টরা অনেক বেশি সক্রিয়, এটা এরকম জরিপে বোঝাই যায়। কিন্তু মাসুদ কামালের জরিপটাতে স্পষ্ট সিনারিওটা উঠে আসে এরকম অনেকেই বলছেন, কারণ মাসুদ কামাল অ্যান্টি আওয়ামী লীগ অবস্থানে তার কন্টেন্ট তৈরি করেন, আওয়ামী লীগের সমালোচনা করেন, শেখ হাসিনার কট্টর সমালোচক তিনি। সেরকম একটা পেজ থেকে যখন জরিপে আওয়ামী লীগই বেশি ভোট পায়, তখন এটা এটাকে ফেলে দেওয়ার মতো কোনো কথা বলা যাবে না, এরকমটাই দেখা যায়। ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাচনী হেডকোয়ার্টারের যে এক্স হ্যান্ডেল, সেখান থেকেও যে ভোট হলো তিয়াত্তর পার্সেন্ট এবং সাতাশ পার্সেন্ট শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস মাত্র সাতাশ পার্সেন্ট পেলেন। ডক্টর ইউনুসের জায়গায় যদি বিএনপি হতো, তারেক রহমান হতো, তাহলে হয়তো ভোটের সংখ্যা, ভোটের ডিস্টেন্সটা আরও অনেক কমে যেত, এটা আমার আমার বিশ্বাস। কারণ ডক্টর ইউনুসের জনপ্রিয়তা আর তারেক জিয়ার জনপ্রিয়তার মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। এই এই বাস্তবতায় দাঁড়িয়ে আরও কিছু সংকট তৈরি হয়েছে। সেটা হচ্ছে, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে টিএসসিতে আমেরিকার পতাকা মাটিতে এবং তার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে, আমেরিকার পতাকা শানে বাঁধান, শানে সেট করা এবং তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে জনগণ, এবং পা দেওয়া অবস্থাতেও একটা ছবি পাওয়া গেছে। এরকম দুটো ছবি পোস্ট করে ডোনাল্ড ট্রাম্পের হেডকোয়ার্টারের এক্স হ্যান্ডেল থেকে আবারও টুইট করা হয়েছে। সেখানে লেখা হয়েছে, in Bangladesh Dhaka University, this is how the current dictatorship disrespecting American flag. তারপরে তারা লিখেছে, few month ago they were begging to America for loans but disrespecting American flag after Trump's win. অর্থাৎ কয় মাস আগেই তারা অনুদান চেয়েছে আমেরিকার কাছে, এখন Donald Trump জেতার পরে তারা আমেরিকার পতাকাকে অবমাননা করছে। এইরকম একটা টুইট করা হয়েছে। এই ছবিটা খুবই আলোচনার তৈরি করে আলোচনার জন্ম দিয়েছে। এই ছবি বিশ্ব দরবারে ছড়িয়ে গেছে, ছড়িয়ে যাওয়ার ফলে বাংলাদেশের ভাবমূর্তি অনেক বেশি নষ্ট হয়েছে। এই কাজটা কারা করলো? আমেরিকার পতাকা পায়ের নিচে দিয়ে সেই পতাকার উপর দিয়ে হাঁটছে, এই কাজগুলো কারা করছে বাংলাদেশে, সেই প্রশ্নগুলো কিন্তু আসছে আসছে। সব মিলিয়ে আমেরিকা এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে এক ধরনের শীতলতা নেমে আসছে বলেই মনে হচ্ছে। কদিন আগেই আমরা জো বাইডেনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক দেখেছি ডক্টর ইউনূসের। ট্রাম্প প্রশাসন জেতার পরেই আমেরিকা সম্পর্কে নানা রকমের উল্টাপাল্টা কথা, উল্টাপাল্টা আচরণ, এই যে ফ্ল্যাগ, এর আগে দেখেছি আমরা দশই নভেম্বর আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে চাইলে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যদিও সেটা আওয়ামী লীগের আহ্বান ছিল, এই কারণেই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে বলে আইনশৃঙ্খলা বাহিনী বলেছে, সরকারের তরফ থেকেও বলা হয়েছে। কিন্তু আমেরিকার সঙ্গে Donald Trump জিতে হোয়াইট হাউসে যাওয়ার পরে সম্পর্কটা আরও বেশি তিক্ত হয়ে যাবে কিনা সেটা কিন্তু একটা শঙ্কার বিষয়। যদি তিক্ত হয়ে যায় সেটা ডক্টর ইউনূস সরকারের জন্য খুব একটা যে ভালো কিছু হবে সেটা বলা বলা যায় না, হয়তো হয়তো খারাপ কিছুই হবে। দর্শক, এরকম পরিস্থিতিতে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল থেকে যে নির্বাচনী পোল ছাড়া শেখ হাসিনা এবং ডক্টর ইউনূসের ভোটের মধ্যে এত পার্থক্য, আমেরিকার পতাকাকে অবমাননা করা, সব মিলিয়ে আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা আসলে কোন পর্যায়ে যাচ্ছে, কোন দিকে ধাবিত হচ্ছে, সেটা আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।